বুধবার রাতে রায়গঞ্জের খুনের ঘটনায় 36 ঘন্টার মধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে raiganj থানার পুলিশ। ধৃতদের নাম মোহাম্মদ ইমরান ও মুন্না মোহাম্মদ। ইমরানের বাড়ি ভাটল এবং মুন্নার বাড়ি পানিশালা এলাকাতে।
স্যার
গুলিটা আপনারা করেছিলেন?
না স্যার, আমরা করিনি স্যার, সন্দেহমূলকভাবে আমাদেরকে নিয়ে আসে স্যার, সেটা ছানবিন করুক স্যার। আমরা
টোটাল তো 8 জন।
স্যার আপনারা একটু ভালো করে স্যার একটু বললেন ছানবিন করতে স্যার, আমি করিনি এটা স্যার।
কি সন্দেহ ধরছে, কি বলছে পুলিশ? পুলিশ কি জানাচ্ছে?
মানে সেদিনকে দাদার সঙ্গে দেখা করেছিলাম আমরা, দেখা হয়েছিল, আমরা অন্য বিষয় নিয়ে কথা বলছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনার পরিচিত ছিল লোকটা? আপনি পরিচিত ছিল?
হ্যাঁ, পরিচয় ছিল।
আপনার এই কাজে জড়িত না?
না স্যার, আমরা এই কাজে জড়িত না, সন্দেহমূলক ধরে নিয়ে আসি, আমরা তো বাড়িতে ছিলাম স্যার।
না স্যার।
তাহলে আপনাকে ধরলো কেন?
স্যার সন্দেহমূলক ধরছে স্যার ওটাই।
আপনার কোনোভাবে জড়িত না এই কাজে?
না স্যার।
পুলিশি হেফাজত চেয়ে এদিন raiganj জেলা আদালতে তোলা হয় ধৃতদের। এদিনের খুনের ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন আদালতে। এই প্রসঙ্গে raiganj পুলিশ জেলার পুলিশ সুপার সানা আক্তার কি জানিয়েছেন শুনুন।
13 তারিখে বিকালে পুলিশ একটা খবর পেল কি একজন ভদ্রলোক যার নাম দীনেশ সাহা, তাকে কিছু দুষ্কৃতীরা গুলি করেছে। সঙ্গে সঙ্গে পুলিশ পৌঁছালে ওখানে ওনাকে হসপিটালে শিফট করা হলো, যেখানে ডক্টর মহাশয় ওনাকে মৃত্যু ঘোষণা করেন। ইমিডিয়েটলি আমরা একটা পুলিশ টিম ফর্ম করলাম, যার মধ্যে crime team, DSP, additional SP সবাই ছিলেন। ইনভেস্টিগেশন তদন্ত করার পরে আমরা উইদিন 24 আওয়ার্স জানতে পারি কি দুজন প্ল্যান করেছিল ওনাকে মারার জন্য। তাদের মধ্যে কিছু আর্থিক লেনদেনের ব্যাপার ছিল, সে নিয়ে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। আর তারা দুজন রায়গঞ্জের লোক, ওরা নিজের সাথেই আর্থিক কারোবার করতো। আর আমাদের ফার্দার তদন্ত চলছে।
যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদের নাম কি, বাড়ি কোথায়?
একজন আছে মুন্না, যার বাড়ি আছে পানিশালা raiganj, আর একজন যাকে অ্যারেস্ট করা হচ্ছে তার নাম আছে ইমরান, তার বাড়ি আছে ভাটল raiganj.
এদের কি কোনো প্রিভিয়াস কোনো ক্রাইম রেকর্ড আছে?
সেই সবগুলো আমরা খতিয়ে দেখছি, এদের কী রেকর্ড আছে, কী মোটিভ আছে, কী কারণে কীভাবে করেছিল, সবগুলো আমরা খতিয়ে দেখছি।
খুনটার কারণটা কি কিছু জানা গেল এখনো পর্যন্ত?
প্রাইমা ফেসি যেটা আমরা পেয়েছি সেটা আছে ওদের মধ্যে কিছু আর্থিক লেনদেনের ব্যাপার ছিল, যার জন্য তারা দুজন প্ল্যান করে ওকে ভিকটিমকে মেরেছে।
আপনাদের হাতে তো সিসিটিভি ফুটেজ ছিল সাহেব, সিসিটিভি ফুটেজের সঙ্গে কি এদেরকেই দেখা গিয়েছিল?
সিসিটিভি ফুটেজকে আমরা অ্যাজ এভিডেন্স হিসাবে ট্রিট করছি, তাদেরকে ফরেন্সিক এভিডেন্সের জন্য আমরা পাঠাচ্ছি। আর ওদের দুজনকেও আমরা জিজ্ঞাসাবাদ করছি অ্যাকচুয়ালি কে কে দুষ্কৃতী ছিল, দুজন যে কনফেস করেছে তার বাইরে যদি কেউ ছিল সেসব আমরা খতিয়ে দেখছি।
এরাই কি গুলি করেছে বলে স্বীকার করেছে এখনো পর্যন্ত?
তারা কনফেস করেছে, ওরা প্ল্যান করেছে, বাকি যারা করেছে, যারা ইনভলভ আছে তাদেরকেও আমরা তল্লাশি করছি।
কোনো আর্মস উদ্ধার হয়েছে?
আমরা সেটা এখন তদন্তের ব্যাপার আছে, আমরা তদন্তের মধ্যে যে যে পাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব।
সাহেব, বলছি যে যিনি মারা গেলেন আর কি, তিনি তো একজন সরকারি কর্মচারী ছিলেন, তো এদের সঙ্গে কি সম্পর্ক, কোনো রিলেশন পাওয়া গেছে?
এদের সঙ্গে out of office financial transaction ছিল, তারা একটা আর্থিক কারবারও করতো, এটুকু আমরা আপাতত পেয়েছি। বাকি আমাদের তদন্তের মধ্যে যেগুলো আসবে সেটা আপনাদেরকে জানাবো।
কতদিনের পিসি চেয়েছে?
আমরা পুরো ফুল 14 ডেজের পিসি চেয়েছি, মাননীয় আদালত দেখি কতদিন দেয়।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।